সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও রাজ্যের একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দিল কেন্দ্রের মোদী সরকার, জানিয়ে প্রবল অস্বস্তিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচনের আগে একাধিক প্রকল্পের টাকা না পাওয়ার অভিযোগে বিভিন্ন জায়গায় আন্দোলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay দিল্লিতে গিয়ে অভিযোগ জানায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য যে কেন্দ্রের সরকার মানুষকে বঞ্চিত করছে, ওইদিকে কেন্দ্রের দাবি অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের যে দাবি, বাংলাকে যে টাকা পাঠানো হচ্ছে সেই টাকার হিসেব দেওয়া হচ্ছে না, সেই টাকা চুরি হয়ে যাচ্ছে। এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু বাংলায় আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল। এই আবহে কেন্দ্রীয় সরকারের যুক্তি, যারা যোগ্য বাড়ি পাওয়ার যারা যোগ্য বা একশো দিনের প্রকল্প প্রকল্পের টাকা পাওয়ার যারা যোগ্য তারা কিন্তু সেই টাকা পাচ্ছেন না। তৃণমূলের নেতারা স্বজন পোষণ করে তাদের আত্মীয়দের মধ্যে এবং তাদের যারা যারা নিজের স্বজন তাদের মধ্যে সেই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হচ্ছে বা আবাস যোজনার বাড়ি যাদের বাড়ির প্রয়োজন নেই তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। সঠিকভাবে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্টন করা হচ্ছে না। এই অভিযোগের ভিত্তিতে রাজ্য সরকারের সমস্ত কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প যেগুলো রাজ্য সরকার পায় সেই সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। এই আবহে আপনারা জানেন রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। আর লোকসভা নির্বাচন মিটতেই আবারও বড়সড় পদক্ষেপ নিল কেন্দ্রের মোদী সরকার। এবার সমগ্র শিক্ষায় আর্থিক বরাদ্দ বন্ধ করে দিল কেন্দ্রের মোদী সরকার। এই আবহে কি জানিয়েছেন কেন্দ্রীয় কেন্দ্রের সরকার, আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। কেন এই টাকা বন্ধ করা হয়েছে, কি জানিয়েছে, চলুন জেনে নেওয়া যাক। দর্শক, কেন্দ্রীয় প্রকল্পের আবারও টাকা বন্ধ করে দেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে সমগ্র শিক্ষা অভিযানে পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, একথাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা এই আবহে কিন্তু একটি নোটিশ জারি করেছে। ইতিমধ্যেই রাজ্য সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে যে সমগ্র শিক্ষা অভিযানের এই টাকা পেতে হলে প্রথমে পিএমশ্রী চুক্তিতে সই করতে হবে। এই যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, সেই রাজ্যের সঙ্গে যে চুক্তি, কোথায় এই টাকা খরচ করা হবে, এই প্রকল্পের কি নাম হবে, সেই সেই মর্মে কিন্তু একটি নির্দেশিকা রয়েছে এবং চুক্তি রয়েছে, সেই চুক্তিতে কিন্তু সই করতে রাজি নয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে দর্শক। তবে কেন্দ্রের পরিষ্কার বক্তব্য, সেই চুক্তিতে রাজ্য সরকারকে সই করতে হবে। আর রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন তিনি এখন ক্ষমতায় আছেন, তিনি যদি সেই চুক্তিপত্রে সই না করেন তাহলে কেন্দ্রের তরফ থেকে সেই টাকা বন্ধই থাকবে, এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এই আবহে আরও বিরাট অভিযোগ করেছেন কেন্দ্রীয় মন্ত্রক। দেখুন আপনারা দর্শক, আর তা না হলে এই অর্থ দেওয়া যাবে না রাজ্যকে, এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছে। যদি পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এই মর্মে সেই চুক্তিতে সই না করে তাহলে পশ্চিমবঙ্গকে আর সেই অর্থ দেওয়া যাবে না। কিন্তু শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে রাজ্যকে সম্প্রতি এই কথাই জানিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ষাট শতাংশ, রাজ্য সরকারের পক্ষ থেকে চল্লিশ শতাংশ টাকা দেওয়া হয় সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে, এটা কিন্তু জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ষাট শতাংশ এবং রাজ্য সরকারের পক্ষ থেকে চল্লিশ শতাংশ টাকা দেওয়া হয় এই সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে। কেন্দ্রের যুক্তি অসিং অসাংবিধানিক উল্লেখ করে আবারও কেন্দ্রের কাছ থেকে টাকা চেয়ে চিঠি দিয়েছে রাজ্য সরকার। এই কারণ দেখিয়ে ফের কেন্দ্রের থেকে টাকা দেওয়া টাকা চেয়ে চিঠি চিঠি দিয়েছে রাজ্য সরকার। সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে গত জানুয়ারি মাসের পর থেকে রাজ্য সরকার কেন্দ্রের থেকে প্রায় দু হাজার কোটি টাকা প্রাপ্য, রাজ্য সরকারের প্রায় দু হাজার কোটি টাকা প্রাপ্য প্রাপ্য। তবে প্রাপ্য পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের চলতি অর্থবর্ষের টাকা বরাদ্দ করা হয়নি রাজ্যকে, একথা কিন্তু জানানো হয়েছে। আর সেই নিয়ে কেন্দ্রীয় সরকারকে চিঠি দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে যে কেন সেই টাকা দেওয়া হয়নি। তবে স্কুলের পরিকাঠামো নির্মাণ, স্কুল বিল্ডিং তৈরি সহ বিভিন্ন কাজ চলে সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের আওতায়। রাজ্যের অভিযোগ, কেন্দ্রীয় অর্থমন্ত্রক টাকা না দেওয়ায় ছাড়পত্র দিলেও সেই টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। আর এই আবহে কেন্দ্রীয় সরকারের যুক্তি যে এই টাকা কোথায় কিভাবে খরচ হচ্ছে, কোথায় যাচ্ছে, তার জন্য কেন্দ্রীয় সরকারের যে রুলস রয়েছে পিএমশ্রী চুক্তি, তাতে কিন্তু রাজ্য সরকারকে সই করতে হবে, তা না হলে কিন্তু কিছুতেই টাকা দেওয়া যাবে না। এই আবহে আবাস যোজনা একশো দিনের পর এবার সমগ্র শিক্ষা অভিযানে ফের কেন্দ্রীয় প্রকল্পের পশ্চিমবঙ্গের টাকা দেওয়া বন্ধ করল মোদী সরকার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সম্প্রতি রাজ্যকে সাফ জানিয়ে দিয়েছে, পিএমশ্রী চুক্তিতে সই না করলে সমগ্র শিক্ষা অভিযানের টাকা দেওয়া যাবে না। কেন্দ্রের এই পদক্ষেপে প্রবল চিন্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এক কথায় বলতে গেলে প্রবল চিন্তায় নবান্ন।
এক্ষেত্রে বলে রাখা ভালো, সমগ্র শিক্ষা অভিযানকে কেন্দ্রীয় প্রকল্প হিসাবে অভিহিত করা হলেও রাজ্যগুলি এই রাজ্যগুলিও এই প্রকল্পের টাকা দেয়। সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে কেন্দ্র দেয় ষাট শতাংশ ও রাজ্য দেয় চল্লিশ শতাংশ টাকা। এইদিকে কেন্দ্রের সিদ্ধান্তে কথা কেন্দ্রের সিদ্ধান্তের কথা সামনে আসতেই কড়া প্রতিক্রিয়া দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্রর থেকে টাকা চেয়ে টাকা চেয়ে চিঠি দিয়েছে রাজ্য। একই সঙ্গে নবান্নের সাফ দাবি, কেন্দ্রের যুক্তি অসাংবিধানিক। এইভাবে কোনো কারণ ছাড়া উদ্ভট যুক্তি দেখিয়ে টাকা বন্ধ করে দেওয়া যাবে না। এই প্রকল্পের সঙ্গে অদত্ত প্রদত্তভাবে জড়িয়ে রয়েছেন লক্ষ লক্ষ শিক্ষার্থী। এইভাবে রাতারাতি টাকা বন্ধ করে দিলে ব্যাপক সমস্যার সৃষ্টি হবে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। জানুয়ারি মাস থেকে সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের টাকা বকেয়া রয়েছে রাজ্যের। সূত্রের খবর, কেন্দ্রের কাছ থেকে এই প্রকল্পের প্রকল্পের মমতা ব্যানার্জি পায় প্রায় দু হাজার কোটি টাকা। চলতি অর্থবর্ষের টাকা এখনও শিক্ষা অভিযান প্রকল্পের রাজ্যকে বরাদ্দ করেনি কেন্দ্র। মূলত এই বিষয়টি উল্লেখ করেই চিঠি দিয়েছে নবান্ন। তবে কেন্দ্রের সাফ বক্তব্য, রাজ্য সরকার যদি পিএম শ্রী যে চুক্তি তাতে সই না করে তারা কিন্তু টাকা দেবে না। সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের মধ্যে যে টাকায় স্কুলের যে পরিকাঠামো নির্মাণ, বিল্ডিং তৈরি সহ একাধিক কাজ হয়, রাজ্যের দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রক টাকা দেওয়ার ছাড়পত্র দিলেও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক ইচ্ছা করেই সেই টাকা আটকে রেখেছে। কয়েক মাস আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের জন্য সর্বশিক্ষা অভিযানের টাকা পাঠায়নি। কী কারণে সেই টাকা পাঠায়নি তা নিয়ে মুখ খোলেন তিনি। ব্রাত্য বলেন, প্রধানমন্ত্রী স্কুল ফর রাইজিং ইন্ডিয়ার সঙ্গে মৌ স্বাক্ষর করেনি রাজ্য, তাই এই টাকা দেওয়া হয়নি। এই আবহে রাজ্য এবং কেন্দ্রের তরজা কিন্তু তুঙ্গে উঠেছে দর্শক।